আজকে আমি বানাবো পাকা আমের আমসত্ত্বা। যে যেইখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এই দেখেন আমি পাকা আমের ছোলাগুলো সম্পূর্ণ ছিলে নিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয় নাই, ওইটা তো আপনারা সবাই পারেন। এই যে তারপর আমি একটু আটিগুলো বের করে নিচ্ছি, হাতে হাত দিয়ে আটিগুলো সম্পূর্ণ এক এক করে বের করে নিব। এই যে এইভাবে আমি খুব সহজে আটিগুলো বের করে নিতেছি। আপনারা বছর জুড়ে এইভাবে আমসত্ত্বা বানিয়ে আম খেতে পারবেন। বাচ্চারাও খেতে পছন্দ করে। অনেক অনেক বাচ্চারা দেখা যায় কি আম পাকা আমটা খেতে পছন্দ করে না, কিন্তু আমসত্ত্বাটা এমন কেউ নাই যা না খেতে পছন্দ করে। আপনারা আপনার বাবুকে এইভাবে আমসত্ত্বা বানিয়ে আপনারা খেতে পারবেন। এই যে আমি এক এক করে সবকটা আম এভাবে করে এই যে চিপড়ে নিয়েছি। এখন আমি এটাকে ঝুড়িতে ঢেলে ছেঁকে নেব এই আমগুলাকে, মানে হালকা পাতলা যে আঁশগুলো থাকে সেই আঁশগুলাকে বের করে নেব। এইগুলো আমি সবগুলাকে এইগুলা আঁশ বের করে যে এই যে ঝুড়িতে আমি ঢেলে নেব এখন নিয়ে তারপরে আমি আঁশগুলা ই করে নেব। এই যে আমি হাত দিয়ে এই কাজটা করতেছি। আমার এইখানে কিন্তু এখনও অনেক আটি রয়েছে, আমি এইভাবে করতে করতে আটিগুলো সম্পূর্ণ বের হয়ে যাবে। ওই দেখেন কি সুন্দর ছাঁকা হয়ে যাচ্ছে। আমি এই যে বড় ঝুড়িতে করে নিছি, এইখানে তিন কেজি আম আছে। এই যে আমার সম্পূর্ণ ই ছ্যাঁকা হয়ে গেছে আমটা। আমার বাচ্চারা আমি যেটা পছন্দ করে আমি সেই অনুযায়ী আমি কিন্তু আমার বাচ্চাদের জন্য চেষ্টা করি যে ওদেরকে সেইভাবে করে খাওয়াবো। আমার বাচ্চারা কিন্তু সাধারণত আমের থেকেই আমসত্ত্বাটা খুব পছন্দ করে, এর জন্য আমি আমার ছেলের জন্য বানাই, আমার মেয়ের জন্য বানাই, ওরা খুব পছন্দ করে এই আমটা। এই তো তারপর আমি এই যে বসিয়ে দিলাম চুলাতে, বসিয়ে একটু পরিমাণে লবণ দিয়ে নিলাম। আপনি যে কোনো মিষ্টি জিনিসে দেখবেন লবণটা দেবেন, আপনার খেতে আরও দারুণ লাগে, ভালো লাগে। আমার কাছে বিট লবণটা ছিল না, শেষ হয়ে গেছিলো, এর জন্য আমি বিট লবণটা দিই নাই। বিট লবণটা দিলে আপনার আমসত্ত্বার টেস্টটা আরও মজা লাগে। আপনারা চাইলে বিট লবণই দিয়ে নেবেন। এখন আমার ছিল না তাই আমি সাদা লবণটা দিয়ে নিলাম। এই যে তারপর আমার আমটা অনেক মিষ্টি ছিল, তারপর আমি যেহেতু এটা মিষ্টি আমসত্ত্বা করব এর জন্য আমি চিনি দিয়ে নিলাম।
আমি বারবার নাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে নিচের থেকে এই আমটা যাতে না লেগে যায়, এর জন্য আমি বারবার এটাকে নাড়া দিয়ে নিচ্ছিলাম। আমসত্ত্বাটা দেখবেন প্রায় সব মানুষই কিন্তু পছন্দ করে, আমার তো খুব পছন্দ। আমি জানি না কার কার কীরকম পছন্দ। আমাদের আমসত্ত্বা হলে আর কিছু লাগে না, মানে আমাদের খুব ভালো লাগে আমসত্ত্বাটা। এর জন্য আমি এই যে পাকা আমটা নষ্ট না করে আমি এই কী করলাম, আমসত্ত্বাটা বানিয়ে নেব। কেন যেহেতু আমাদের বাসায় তেমন পাকা আমটা কেউ পছন্দ করে না, এর জন্য কিন্তু আমি আম যে ফেলে দেবো, টাকার কেনা জিনিস নষ্ট করবো, এর জন্য আমি আমসত্ত্বাটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে করে করে বছরের পর বছর রেখে খেতে পারবেন। আর আমি এতে কোনো রকম ভিনেগারও দিই নাই, তারপর পাঁচফোড়নও দিই নাই, আমি কিন্তু এমনি শুধু চিনি আর এই লবণটা দিয়েই এটাকে এরকম করছিলাম, আমসত্ত্বাটা বানিয়ে নিছিলাম। আমি এতে কোনো রকম পাঁচফোড়নও ব্যবহার করি নাই। আমার আমসত্ত্বাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা এই কাজটা খুব সাবধানে করবেন, একটু চুলা থেকে একটু দূরে যেয়ে তারপর এটাকে নাড়াচাড়া দিবেন, কেননা ওই আপনার ওই আমের ওইটা যখন ওই ছিটে ছিটে উঠে তখন ওটা গায়ে লাগতে পারে, এই জন্য একটু দূরে থেকে নাড়া দিবেন। আমি কিন্তু অনেক দূরে থেকেই আমটাকে নাড়া দিছিলাম, কেন এটা শুধু গায়ে দেখি কি ছিটে আসতেছিল। এটা খুব সাবধানে সতর্কভাবে এই কাজটা করার চেষ্টা করবেন। আমার সামান্য পরিমাণে একটু নিচে লেগে যাওয়া ধরছিল, তারপরে যে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিছিলাম। এটা অনবরত নাড়তে থাকবেন, না হলে নিচে থেকে ই হয়ে যাবে। এই যে এখন আমি ট্রেতে এই আমসত্ত্বাটা ঢেলে নেব, তার জন্য আমি একটু সরিষার তেল দিয়ে ট্রেটা সুন্দর করে মাখিয়ে নেব। সেনি বলে আর কি, অনেকে টে টেরে বলে, অনেকে সেনি বলে। স্টিলের সেনিতে আমি মানে তেলটা মাখিয়ে নিছি সুন্দর করে। এই যে আমি আমটা সুন্দর করে ওইটা ঢেলে তারপরে যে খুন্তিটা দিয়ে, অনেক গরম ছিল এর জন্য আমি একটু সেনিটা ঝাঁকা দিয়ে নিয়ে তারপরে খুন্তিটা দিয়ে ওই আমটাকে ভালো করে বসিয়ে নিলাম। আপনারা তো দেখেই বুঝতেছেন, দেখেন কালারটা কত সুন্দর আসছে আর খেতে অসম্ভব মজা ছিল।
আপনাদের বাবুরা যারা যারা আম খেতে পছন্দ না করে এইভাবে বানিয়ে খাওয়াবেন, তাহলে আমের পুষ্টিটাও পাবে, গুণাগুণটাও থাকবে। এই দেখেন আমার আমসত্ত্বটা হয়ে গেছে। আমি কিন্তু একদিনে এই আমসত্ত্বটা করি নাই, আমার অনেক দিন লাগছে রোদ্রে শুকিয়ে এই আমসত্ত্বটা করতে, উল্টে পাল্টে আমি অনেক দিন ধরে শুকাইছি। দেখেন আমার অলরেডি অর্ধেক আমসত্ত্বার পরিমাণ, মানে অর্ধেক না, অনেকখানি আমসত্ত্বা কিন্তু আমার শেষ। আমার ছেলে মেয়েরা সে মানে ছাদেই ছিঁড়ে ছিঁড়ে তারা খেয়ে ফেলছে। আমি বলছি কি যে হোক তারপর তোমরা খেয়েও, তার আগেই কিন্তু তারা খেয়ে ফেলছে। দেখেন এখন আমি এটাকে কাটার জন্যই করতেছিলাম, তা আপনাদের ভাইয়া বলতেছে কি দাও তোমার কাটা লাগবে না, আমি কাটি। সে যতটুকু পারুক না কেন আমার কাজে অনেকটা হেল্প করে। এই যে সে আমার কেটে দিচ্ছে আর আমি ওটাকে সরিয়ে নিতেছিলাম। এখন আমাকে বলতেছে যে কীরকম সাইজের কাটবো, তখন আমি দেখিয়ে দিলাম যে এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে কাটো। আর সে আমার এক এক করে সম্পূর্ণগুলো কেটে দিচ্ছিল। দেখেন আপনাদের ভাই অনেক সুন্দর করে আমাকে কেটে দিচ্ছিল এই আমগুলা। আমাদের আমসত্ত্বটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। যে আমি যেভাবে পিস দেখাই দিচ্ছিলাম আপনার ভাইয়া সেইভাবে পিসগুলো কাটতেছিল। আমি আবার ওই যে ইউটিউবের যে আপারা এরকম বইটা বইটা যে ওরকম করে ওইটা করার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমারটা অনেক ভালো হচ্ছিল না ওই আপুদের মতন। আসলে আস্তে আস্তে সবই সুন্দর হবে। আর আমি সেইভাবে সাজাতে পারি নাই, আমি ওইগুলাকে টেরেতে আস্তে আস্তে করেই রেখে দিছিলাম। যে আপনাদের ভাই আমাকে সবগুলাই যে কেটে দিল। আপনারা অবশ্যই এইভাবে পাকা আম দিয়ে আমসত্ত্বা বানিয়ে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আসলে আপনাদের কাছে খারাপ লাগবে না, অনেক মজা লাগবে। ওই যে আপনাদের ভাইয়াকে আমি আবারও দেখিয়ে দিচ্ছিলাম যে এইখান থেকে কাটো, সে ওইখান থেকে আবারও কাটতেছিল। এই যে আমি সুন্দর করে সাজাতে পারি না তো, তাই আমি এইভাবে রেখে দিছিলাম। দেখেন আমার আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে বানানোটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আপনাদের এসে আমাদের আরেকটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর আমাদের কোনো রকম যদি কোনো কিছুতে ভুল ত্রুটি পেয়ে থাকেন কি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।